আসসালামু আলাইকুম, আরবী জাহান নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা ছাদ বাগানের জন্য আমের গাছ খুঁজছেন, দেখাই আপনাকে আমের গাছ। যে প্রত্যেকটা গাছে যে পরিমাণ ছোট গাছ, এই যে আম ধরে আছে দেখেন, থাই বানানা, এই যে বানানা একটা হলে তিন আম, এই পাশে একটা আম, এই পাশে আম ধরে আছে। এই আমটা ফাইন স্বাদ, অনেক ভালো। দেখাই আপনাকে প্রত্যেকটা গাছে। এই যে আপনি ধরেন চ্যাংমাই আম, যেমন ছোট্ট একটা গাছ, যদি আপনি ছাদে এই গাছগুলো লাগান অনেক সুন্দর হবে। দেখেন এই যে red Palmer, American red Palmer ধরে আছে। প্রত্যেকটা গাছে এরকম আপনি আম পাবেন। এটা ছাদে লাগান বা বাগান করেন, এটা ছাদের জন্য গাছটা করা। দেখেন এটা বডি হবে 2.5 ফিট। এই যে প্রত্যেকটা গাছে এরকম দেখেন, গাছটা অনেক ঝাঁকড়ালো, এই যে আম ধরে আছে। যখন আপনার ছাদে এরকম কিছু গাছ লাগিয়ে রাখবেন, আপনার ভাল লাগবে। টাকায় তো সব কিছু নয়। যখন একটা বাগানে দেখেন এই গাছগুলো আপনার যদি নেন, আম আমি আপনাকে দিয়ে দেব। আর অনেক সময় দেখা যায় যে যারা বাটপার চিটার আছে তারা দেখায় একটা গাছ উঠে একটা, আমরা ভিডিওর মাধ্যমে ভিডিও করে আপনাকে গাছ উঠে দেখাবো, আপনার লস হবে না। এই আমগুলো আপনি যদি আম সহ নিতে চান, আম সহ নিতে দেখেন যে পরিমাণ আম ধরে আছে, একটা গাছের টাকায় আমের টাকায় একটা গাছ হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা গাছ এটা ছাদ বাগানের জন্য করা। দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমার পেজটা তো অবশ্যই ফলো দিবেন। যাদের গাছ লাগবে অবশ্যই চিটার বাটপারের পাল্লাত না পড়ে আপনার ভালো জায়গা থেকে গাছ কিনেন। আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আপনারা ভেরিফাই করে একটা গাছ নেবেন বা যেগুলো গাছ নেবেন একটু ভেরিফাই করে নেবেন যে আপনি যার থেকে গাছ নিচ্ছেন তারা চিটার না বাটপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।